সিংহাসনের মহাসংগ্রাম।
আর এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, হাওড়ায় মমতা বন্দ্যোপাধ্যায়ের রোড শো, ইছাপুরে চলছে সেই রোড শো, যেখানে হাওড়া লোকসভা কেন্দ্রে আমরা জানি যে বিদায়ী সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করেছে তৃণমূল, অন্যদিকে সিপিএম প্রার্থী করেছে এই হাওড়া লোকসভা কেন্দ্রে সব্যসাচী চট্টোপাধ্যায়কে, আর বিজেপির টিকিটে প্রতিদ্বন্দ্বিতা করছেন রথীন চক্রবর্তী। আর আজ এই মুহূর্তে হাওড়ায় মমতা বন্দ্যোপাধ্যায়ের রোড শো। প্রতিনিধি দেবাশিস এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। দেবাশিস, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি ইছাপুরে মমতা বন্দ্যোপাধ্যায়ের রোড শো, যেখানে প্রবল উচ্ছ্বাস দেখা যাচ্ছে সাধারণ মানুষের। তুমি এই মুহূর্তে ঠিক কি ছবি দেখতে পাচ্ছ? এই মিছিল, এই রোড শো কত দূর রয়েছে?
দেখো, হাওড়ার রোড শো মানে কিন্তু মানুষের উচ্ছ্বাস সবসময় দেখা গেছে। কর্মী সমর্থকরা যেরকম করে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ মানুষ এবং মূলত মহিলাদের সংখ্যাটা কিন্তু অনেক বেশি, যারা ইতিমধ্যেই রাস্তার দুধারে তারা কিন্তু দাঁড়িয়ে একবার মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখার জন্য তারা কিন্তু উদ্গ্রীব। এবং ইতিমধ্যেই যে ইশাপুর মোড়, হাওড়া লোকসভা কেন্দ্রের যে প্রার্থী অর্থাৎ প্রসূন বন্দ্যোপাধ্যায়, তার সমর্থনে এই যে রোড শো তাতে কিন্তু যোগ দিয়েছেন। ইশাপুর জল ট্যাঙ্কি হয়ে ইতিমধ্যেই সেই মিছিল বা সেই পদযাত্রা শুরু হয়ে গেছে। এই মুহূর্তে ইছাপুর হয়ে কদমতলা এবং পঞ্চাননতলা রোড হয়ে হাওড়া ময়দান এবং বঙ্গবাসী মোড়, সেখান থেকে সোজা পিলখানায় গিয়ে শেষ হবে। আর অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখার জন্য যে সাধারণ মানুষের যে ভিড়, সেই ভিড় কিন্তু অবশ্যই চোখে পড়ার মতন। একদিকে যেরকম রয়েছে কর্মী সমর্থকদের ঢল, মিছিল রয়েছে বিভিন্ন জায়গায়, তবে নিরাপত্তার কারণে মমতা বন্দ্যোপাধ্যায় যেখান থেকে মিছিল করলেন সেই সাধারণ কর্মী সমর্থকদের যে মিছিল, সেই মিছিল কিন্তু আগে রাখা হয়েছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে তিনি হাঁটছেন, তার সঙ্গে রয়েছেন মন্ত্রী অরূপ বিশ্বাস, মন্ত্রী অরূপ রায়, মন্ত্রী মনোজ তিওয়ারি সহ আমাদের প্রার্থী অর্থাৎ হাওড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায় সহ।
দেবাশিস, এবং এই রোড শোতে আরো একটি ছবি সামনে দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যেমন একেবারে ফ্রন্টে রয়েছেন, ঠিক ওনার পেছনেই রয়েছেন লাল পাড়ে সাদা শাড়ি পরা অনেক মহিলারাও রয়েছেন, ওনারাও পায়ে পা মিলিয়েছেন। সেক্ষেত্রে কি কোনো সাংস্কৃতিক ক্রিয়াকলাপ চোখে পড়ছে?
অবশ্যই অবশ্যই দেখো, যেরকম সাংস্কৃতিকভাবে সাংস্কৃতিক মঞ্চ তৈরি করা এবং একাধিক যে প্রকল্প, সেই প্রকল্পে যে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পের ট্যাবলো সেগুলিকে রাখা হয়েছে এবং তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা।
বেশ, একেবারে, অর্থাৎ বিভিন্ন প্রকল্পের ট্যাবলো রাখা হয়েছে এবং মহিলারা একেবারে যেমনটা আমরা দেখছি লাল পাড়ে সাদা শাড়ি পরে ওনারাও কিন্তু এই রোড শোতে অংশ নিয়েছেন। আমরা তো নজর রাখবোই, তবে এবার আমরা নজর রাখবো আরামবাগের লোকসভা পুরসভায়, সেখানে পুরশুড়াতে ভোটের।